অয়ন, সুবোধ সরকার। বাবা না মা, তুমি কার কাছে থাকবে? কোনো বালককে আমি এত বিষণ্ণ দেখিনি। তেজ পাতার মতো তিত্তির করে কাঁপছে তার আঙুল। অয়ন, তুমি কার কাছে থাকবে? প্রথম যেদিন স্কুলে গিয়েছিল, এপাশে ডুডাই মানে বাবা, ওপাশে মাসাই মানে মা, পেছন পেছন দাদু। দাদু ঘাড়ে চাপিয়ে ঘুরে বেড়াতো আর বকা খেত দিদার কাছে, ছেলেটা পড়ে যাবে। প্রধান বিচারপতি গলার স্বর নামিয়ে বললেন, অয়ন, তুমি কোথায় থাকবে, হাতিবাগান নাকি গড়িয়াহাট? প্রথম যেদিন তাদের বাড়িতে পুলিশ এলো, প্রথম যেদিন রাত্রে বাড়ি ফিরল না মা, প্রথম যেদিন বাবা তাকে থাপ্পড় মারল, পরক্ষণে বুকে জড়িয়ে বলল সরি। প্রথম যেদিন আমি আদালতে এলাম, দাদু কোথায়, দাদু দাদু কোথায়? আমাকে যখন গাড়িতে তোলা হচ্ছিল, আমি দেখলাম রাস্তার এপাশে দাঁড়িয়ে ডুডাই, রাস্তার ওপাশে মাসাই। আজ নিয়ে তৃতীয় দিন এখানে এলাম। ও ওই তো ওই তো মা, দূরে দাঁড়িয়ে বাবা। কত লোক, এত লোক কেন? একজন এসে আমার চুল আঁচড়ে দিয়ে গেল। বিচারপতি গলার স্বর নামিয়ে বললেন, তুমি কার কাছে থাকবে বলো, বলো। অয়ন বলল, একদিন বাবার কাছে, একদিন মার কাছে। বলেই তার মনে হলো দাদু তাকে কাঁধে চাপিয়ে দৌড়চ্ছে আর দিদা চেঁচাচ্ছে, নামাও নামাও, ছেলেটা পড়ে যাবে, ছেলেটা পড়ে যাবে। বুড়ো দিদা তাহলে ঠিকই বলেছিলেন, ছেলেটা পড়ে যাবে।